সময়টা ছিল ১৬৭৮ খ্রিস্টাব্দ। এটা সেই ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে এখনও নামাজ হয়। মসজিদের সামনে এরকম সুন্দর ফুল ফুটে আছে। এই পথে প্রান্তে কত যে ইতিহাস লুকিয়ে আছে আর কত ইতিহাস বিলুপ্ত হয়ে গেছে আমাদের অনেকটাই অজানা। জানা অজানার মাঝে যাচ্ছি আজ এমন একটি জায়গায় যেটি হয়তো আপনাদের সবারই চেনা বা পরিচিত। যেতে যেতে দেখছিলাম এই আলপনা। আলপনার পাশে সুন্দর সুন্দর কিছু লেখা আছে যা আপনার মনকে ভাবতে শেখাবে। সময়টা ছিল ১৬৭৮ খ্রিস্টাব্দ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। এই কাজের সূচনা করেন তৎকালীন যুবরাজ শাহজাদা মুহাম্মদ আজম শাহ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের দ্বিতীয় পুত্র ছিলেন তিনি। তখন ক্ষমতার দাপটে গোটা সাম্রাজ্যের নিয়ন্ত্রণ ছিল আওরঙ্গজেবের হাতে। ১৬৭৮ সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হলেও ১৬৭৯ খ্রিস্টাব্দে সম্রাট আওরঙ্গজেবের ডাকে শাহজাদা মুহাম্মদ আজম শাহ দিল্লিতে যেতে বাধ্য হন। পরীবিবি ছিলেন বাংলার সুবেদার শায়েস্তা খাঁর কন্যা। আর এই পরীবিবির মৃত্যুর মধ্য দিয়ে এই প্রাসাদের কাজ বন্ধ হয়ে যায়, নির্মাণ কাজ আর শুরু হয় না। আর এটাই হলো সেই পরীবিবির সমাধিসৌধ। আপনারা কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো মার্বেল পাথর দিয়ে সাজানো। আর এখানেই হচ্ছে পরীবিবিকে সমাহিত করা হয়েছে। এটাই হচ্ছে সেই পরীবিবির সমাধি। লালবাগ কেল্লার মধ্যে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে ঠিক মাঝখানে যে ঘরটা দেখতে পাবেন, এই যে এই ঘরটা আপনারা মাঝখানে দেখতে পাবেন, এটাই হলো সেই পরীবিবির সমাধি। পুরান ঢাকার বুকে প্রায় ১৮ একর জমির উপর দাঁড়িয়ে আছে অসম্পূর্ণ লালবাগ কেল্লা। এই অসম্পূর্ণ থাকার কারণ হিসাবে বিবেচনা করা হয় পরীবিবির মৃত্যুকে, কারণ পরীবিবির মৃত্যুর পরেই হচ্ছে এই প্রাসাদ নির্মাণের কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। ১৬৮৪ সালে যেখানে এক বাবার শোকে লালবাগ কেল্লার নির্মাণ থেমে গিয়েছিল, ১৮৫৭ সালে সেই একই কেল্লা আবার রক্ত দেখেছিল। সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশ শাসকেরা এখানে কয়েকজন বিদ্রোহী সিপাহীকে হত্যা করে। এই পুকুরে তাদের দেহ চাপা দেয়া হয়। একসময় রাজকীয় দুর্গ তখন পরিণত হয় মৃত্যুর নীরব সাক্ষীতে। ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহের সময় লালবাগ কেল্লা যেখানে রাজকীয় দুর্গ ছিল, তেমনি এটি হঠাৎ রক্তাক্ত শীতল স্থানেও পরিণত হয়। যে পুকুরে কয়েকজন বিদ্রোহী সিপাহীকে হত্যা করা হয়, সেই স্থান আজও ইতিহাসের নীরব সাক্ষী। এটাই সেই রাজাদের আমলের টয়লেট। আর এখানে যে কারুকাজ আছে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে ওরকম ক্যামেরাতে আসছে না, কিন্তু খুব সুন্দর করে এখানে কারুকাজ করা।
আর এই ওয়াশরুমের যে উপরের যে ছাদটা আছে, এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার একটা ছাতার মতো ডিজাইন করে তার মধ্যে আবার খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে ওঠার একটা কাঠের সিঁড়ি। লালবাগ কেল্লা শুধু একটি অসম্পূর্ণ দুর্গ নয়, এটি এক বাবার ভাঙা স্বপ্ন, এক রাজকন্যার অকাল মৃত্যু আর এক সাম্রাজ্যের থেমে যাওয়ার গল্প। এখানে দেয়াল আছে কিন্তু প্রাসাদ শেষ হয়নি, গম্বুজ আছে কিন্তু রাজসভার কোলাহল নেই, বাগান আছে কিন্তু সেই রাজকুমারীর হাসি নেই। ১৬৭৮ সালে যে দুর্গ গড়ে উঠতে শুরু করেছিল, ১৬৮৪ সালে পরীবিবির মৃত্যুর সঙ্গে সঙ্গে তার ভবিষ্যতও থেমে যায়। আজও শত শত বছর পেরিয়ে গেছে, মুঘল সাম্রাজ্য নেই, রাজারা নেই, কিন্তু লালবাগ কেল্লা দাঁড়িয়ে আছে অসম্পূর্ণ হয়েও সম্পূর্ণ ইতিহাস নিয়ে। হয়তো কিছু ইতিহাস শেষ হয় না, শুধু সময়ের মধ্যে থেমে যায়। আর লালবাগ কেল্লা তারই এক নীরব সাক্ষী।